বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে এই রাজহাঁসের গলা কাটবো আজকে। আমি কখনো কোনোদিন রাজহাঁসের গলা কাটিনি, এই ফার্স্ট টাইম। তো দেখুন আমি কিভাবে রাজহাঁসের গলা কাটি, তো চলুন দেখা যাক।
এখন আমি হাঁসটার গলা কাটছি। তো আমার সাথে হচ্ছে আমার বাবা আমাকে সাহায্য করছে, কারণ এত বড় হাঁস একা মানে ট্যাকেল দেওয়া সম্ভব নয়। তো বাবা হচ্ছে পা ধরে আছে আর আমি তো গলাটা কাটলাম, দেখতে পাচ্ছেন। কাটার সময় অনেকটা কষ্ট হচ্ছিল, কারণ হাঁসটা মানে আমাদের পোষা। তো দেখুন কত রক্ত বের হচ্ছে। তো কাটা হয়ে গেছে আমার হাঁসটার গলা।
হাঁসটার পশমগুলো ছাড়িয়ে নিচ্ছি। হাঁসটা কিন্তু বেশ বড়, প্রায় আড়াই কেজির মতো হাঁসটা। তো একা একাই এটা পরিষ্কার করতে হচ্ছে আমার, একটু তো টাইম লাগবে। তো হাঁসটা আমি কাটতে পারবো না আজকে, আমার মা কাটবে, আমি সে কাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ এটা উঁচু করতেই আমার কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখুন হাঁসটা কীভাবে আমি কেটে পরিষ্কার করি।
তো এখন আমার মা হাঁসটা সুন্দর করে কেটে নিচ্ছে। তো দেখেন আমার মা নিজেই পারছে না, মানে হাঁসটা এত বড়, তো কাটতে অনেক কষ্ট হচ্ছে, আর আমি তো পারতামই না। তো এই যে আমার মা এখন হাঁসটা কাটছে, কাটা প্রায় হয়ে গেছে। তো সুন্দর দেখুন মাংসটা কত লাল হইছে, মানে রাজহাঁস এর আগে আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম। তো দেখুন এই যে মাংস, আজকে ভিডিওটা এই পর্যন্ত।